স্বেচ্ছায় যেসব অবৈধ নাগরিক নিজ দেশে ফিরে যেতে চাইছেন তাদের নগদ অর্থ ও একমুখী বিমানের টিকিট দেওয়ার কথা ঘোষণা করেছেন আমেরিকান প্রেসিডেন্ট donald trump. এছাড়া স্বেচ্ছায় যারা ফিরে যেতে চাইবেন তাদের মধ্যে যারা কোনো অপরাধের সাথে জড়িত নন তাদের আবারও বৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি ট্রাম্প একটি সাক্ষাৎকারে বলেন, অবৈধ অভিবাসীদের স্বেচ্ছায় ফেরত পাঠানোর একটি প্রোগ্রাম চালু করার ব্যাপারে। এই প্রোগ্রামের আওতায় আমরা তাদের ভাতা দেব, আমরা তাদের কিছু অর্থ এবং বিমানের টিকিট দেব। এরপর আমরা তাদের সাথে কাজ করব। যদি তারা ভালো হয়, যদি আমরা তাদের ফিরিয়ে আনতে চাই, তাহলে তাদের খুব দ্রুত অল্প সময়ে আমেরিকায় ফিরিয়ে আনতে আমরা কাজ করব। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন donald trump. নির্বাচনের আগেই তিনি বলেছিলেন, অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোকে প্রাধান্য দেবেন তিনি। ক্ষমতা নেওয়ার পর অনেক অভিবাসীকে জোরপূর্বক ফেরত পাঠানো হয়। বিশেষ করে ভারত ও দক্ষিণ আমেরিকার দেশগুলোর অবৈধ অভিবাসীদের হাত পা শিকল বেঁধে ফেরত পাঠানোর ঘটনা ঘটে। এছাড়া কয়েকদিন আগে বেশ কয়েকজন অভিবাসীকে এল সালভাদরের কুখ্যাত কারাগারে পাঠানো হয়। এখন তিনি শক্ত অবস্থান থেকে কিছুটা নমনীয় হয়েছেন বলে যেসব অবৈধ অভিবাসী নিজ দেশে চলে যেতে চায় তাদের আর্থিক সহায়তা করে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন তিনি।